সিয়াম ভাইয়া আমার অনেক বেশি পছন্দের, শাকিব খান ভাইয়ার সাথেই আমি আসলে কাজ করতে চাইবো। আসলে এখন এটা বলবো না, তাকে দিয়ে আসলে যদি শুরু করতে পারি তাহলে এটা আসলে আমি মনে করবো যে I am blessed. আমি বর্তমানে একটা সিনেমা করেছি, যদিও এটা আসলে এখনও বলা হয়নি, তো এটা শুটিং চলছে, তো শেষ হলে হচ্ছে আপনাদেরকে জানাতে পারবো। না, আমি আসলে এখন এটা বলবো না, এখন বলবো না, আগে আমাদের শুটিং শেষ হোক তারপর সবাইকে বলবো। সামনে প্ল্যান হচ্ছে নাটক করব, কাজ করব, বিজ্ঞাপন করব, অ্যান্ড আসলে কাজের মধ্যেই থাকতে চাই। আমি আসলে কোথাও থাকে না যে আমি মুভি করব বা নাটক করব বা টিভিসি করব, আমি এমন থাকতে চাই না। আমি আসলে সব প্ল্যাটফর্মে কাজ করতে চাই। পার্থক্য যদি বলি, ভিজুয়াল আসলে আমাদের কাছে ভালোবাসা, আমরা যেহেতু মানে ভিজুয়ালটাই বেশি করি। আর যদি হচ্ছে মানে ফটোশ্যুট বা বিজ্ঞাপনের কথা বলি, ওই জায়গাটা আসলে অনেক বেশি ইন্টারেস্টিং, কষ্ট কম। তারপর হচ্ছে দেখা যায় যে খুব একটু আর্লি গেলাম, আবার আর্লি চলে আসতে পারলাম। আর যেটা ভিজুয়াল সেটা দেখা যায় যে আমরা সকালে গেছি, এমন দুই তিন দিন শুটিং করেছি, পরে একটা রেজাল্ট পাচ্ছি। দুইটা জায়গা না আসলে ডিফারেন্ট, দুইটা দুই দুইটার মতো হচ্ছে আনন্দ। আমাকে যেহেতু এখন বর্তমানে আমাদের সবচেয়ে সুপার হিট নায়ক হচ্ছে শাকিব খান ভাইয়া, তো আমি ডেফিনেটলি শাকিব খান ভাইয়ার সাথেই আমি আসলে কাজ করতে চাইবো। সবাই আমার পছন্দের, সিয়াম ভাইয়া আমার অনেক বেশি পছন্দের, কিন্তু এখন তো আসলে শাকিব খান ভাইয়া সিনিয়র, তো তাকে দিয়ে আসলে যদি শুরু করতে পারি তাহলে এটা আসলে আমি মনে করবো যে I am blessed. আমার কাছে মনে হয় আমি যদি সিনেমা আসলে শাকিব খান ভাইয়ের সাথে করার সুযোগ পাই, আমি ডেফিনেটলি কমার্শিয়াল সিনেমা করতে চাইবো, যেটাতে একজন নায়িকা হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে পারবো। ওইভাবে চাইবো যে মানুষ আমাকে দেখুক।